প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের সপ্তম অধ্যায় অর্থাৎ সাত পয়েন্ট তিন অনুশীলনী, যেটা লেখচিত্রের সাহায্যে সমাধান, এইটার হচ্ছে যে আমরা এটা ঠিক প্রথম পার্টও বলবো না, আমরা বিগত বছরগুলোতে দু বছর আগে আমাদের এই অধ্যায়ের পুরো ক্লাস ও উদাহরণ সহ সবগুলো অনুশীলনীর অঙ্ক সব করা আছে। আমরা সেগুলো নতুন করে আর দ্বিতীয়বার করব না। তোমরা সেই ভিডিওগুলো আসলে অনেক নিচে পড়ে গেছে, যাতে সেই লিঙ্কগুলো পাও সেই জন্যই আজকে এই ক্লাসটা করা। এই ক্লাসে আমরা দুটো অঙ্ক আমাদের শুধু বাকি ছিল। তো এইখানে অনুশীলনীর আগে যে দেখো এই যে কাজের দুটো অঙ্ক ছিল, এই দুটো অঙ্ক আমরা আজকে করার চেষ্টা করব। তবে এই অধ্যায়ে লেখে কিভাবে বিন্দু বসাতে হয়, হ্যাঁ সেটা হচ্ছে যে পার্ট টু এ দেওয়া আছে। তোমরা এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে সমস্ত প্লে লিস্টের লিঙ্কটা পেয়ে যাবে। বা প্রথম যে পার্ট সেটা হচ্ছে অনুশীলনীর এমসিকিউ টিক চিহ্নগুলো দেওয়া আছে। তারপরে দ্বিতীয় পার্টে আমরা বেসিক বিষয়গুলো কিভাবে লেখচিত্রে বিন্দুগুলো বসাতে হয় সেগুলো আলোচনা করেছি। তো এগুলো আমরা ডিটেলস এখন আর যাবো না। আমরা এখানে কাজের যে দুটো অঙ্ক রয়েছে এই দুটো অঙ্ক আজকে সলভ করার চেষ্টা করবো এবং এর মাধ্যমে তোমরা জানতে পারলে যে এই অধ্যায়ের যে প্লে লিস্টটা, এই প্লে লিস্টটা যাতে তোমরা পাও সেই জন্য আমরা এটা এই ক্লাসটা করছি। তো এখানে বলা হয়েছে যে নিচের সমীকরণগুলোর সমাধানের লেখচিত্র দেখাও। তো প্রথমে দেখো এই সমীকরণটা আগে তুলে নিতে হবে, টু এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো। তারপরে এই সমীকরণটা আগে আমরা সমাধান করে নেব। টু এক্স সমান হচ্ছে মাইনাস ওয়ান টাইপের সেগুলো প্লাস ওয়ান হয়ে যাবে। নেক্সট এইখান থেকে এক্স সমান টুটা গুণন আছে, এই পারে এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এক্স এর মান হচ্ছে আমাদের হাফ। তো এখন এই সমীকরণটা আমরা যখন লেখচিত্রের মাধ্যমে সমাধান করব তখন আমাদের যেটা করতে হবে লেখচিত্রে সমাধান, এইভাবে একটা আগে হেডিং দিতে হবে। তারপর আমরা প্রদত্ত সমীকরণটা লিখব। প্রদত্ত আসলে লেখের ক্ষেত্রে ভগ্নাংশ মানগুলো একটু সমস্যা হয়, তারপরেও যেহেতু এটা অ্যান্সার ভগ্নাংশ আসছে, প্রদত্ত সমীকরণটা হচ্ছে আমাদের টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো। তো এখন এইখানে একটা আমাদের ছক তৈরি করে নিতে হয়। হ্যাঁ, এই ছকটা হচ্ছে এমন যে এক্স এর কয়েকটি মান নিয়ে এক্স এর কয়েকটি মান নিয়ে এই যে বাম পক্ষে যেটা থাকে এটা লিখতে হয় টু এক্স মাইনাস ওয়ান এর অনুরূপ অনুরূপ মান বের করে বের করে নিচের ছকটি পূরণ করি, নিচের ছকটি পূরণ করি। তো এখানে আমরা দেখো অনুশীলনী অঙ্কগুলো করার ক্ষেত্রেও বলেছি যে এই যে সমাধানে যে মানটা আসে এক্স এর মান যেটা হাফ আসছে, এরকম একটা মান ধরলে আমাদের লেখটা কিন্তু অনেক সহজ হয় করতে। তো এইভাবে আমরা একটা ছক করে নেব।
তো এখানে আমরা দেখব হচ্ছে এক্স, যে এক্স এর আমরা কয়েকটা মান নেব, এখান থেকে আমরা টু এক্স মাইনাস ওয়ান এর কিছু মান পাবো, এইভাবে আমরা রাখি। তারপরে এই দুটোকে যখন আমরা একখানে করব, এটাকে বলা হয় x comma two x minus one, এটা কিন্তু স্থানাঙ্ক, অর্থাৎ প্রথমে একটা স্থানাঙ্ক হয় কমা দ্বিতীয় একটা স্থানাঙ্ক। এখন এখানে আমি দেখো এক্স এর যে কোনো মান ধরতে পারি, হ্যাঁ, তবে আমাদের যেটা অ্যান্সার আসছে সেটা একটা ধরলে আমাদের জিনিসটা সুবিধা হয়। তো এক্স এর মান আমি চাইলে দেখো জিরো ধরতে পারবো। এক্স এর মান যদি জিরো ধরো তাহলে এই জায়গাটা এক্স এর মানটা বসাতে হবে, বসালে টু ডট জিরো করলে এটা জিরো হয়, মাইনাস ওয়ান থাকে, এটার মান হচ্ছে মাইনাস ওয়ান। তারপরে যেটা হবে এই এই দুটো মানকে এখানে আমরা একখানে করবো, অর্থাৎ এক্স এর মানটা আগে নেব জিরো, আর এই টু এক্স মাইনাস ওয়ান এর মান হচ্ছে মাইনাস ওয়ান, এরকম মোটামুটি তিনটা মান কমপক্ষে ধরতে হয়। তো তারপরে আমরা আরেকটা মান নেই, ওই যে আমাদের যেটা অ্যান্সার আসছে এই মান একটা আমরা নেওয়ার চেষ্টা করি যে একটা হাফ, হ্যাঁ, তাহলে এক্স এর মান যদি হাফ হয়, এই জায়গাটা দেখো এক্স এর মানটা যদি আমরা হাফ বসাই, রাফে করি two into half minus one, তো সেক্ষেত্রে এইখানে এটা এটা কাটা যায়, হুম, কাটা গেলে ওয়ান মাইনাস ওয়ান অর্থাৎ জিরো হয়, জিরো। তারপরে হচ্ছে যে এই দুটোকে আমরা একখানে করলে হাফ আর এটা হচ্ছে জিরো, এইভাবে। মানে এটা যে ধরতেই হবে তা না, তবে ধরলে আসলে অঙ্কটা মানে লেখটা আমাদের সুন্দর আসে। আর কোনো আমরা ভগ্নাংশ ধরবো না, আমরা ভিন্ন মান ধরবো। তো এখন এক্স এর মানটা আমরা দেখো চাইলে থ্রি ধরতে পারি। যদি আমি থ্রি ধরি তাহলে এখানে থ্রি বসাও, তিন দুগুণে ছয়, ছয় থেকে এক বিয়োগ দিলে এটা হবে পাঁচ, তাহলে এখানে থ্রি কমা ফাইভ। তো এইখানকার কাজ কিন্তু শেষ। আচ্ছা, এবার আমাদের হ্যাঁ কিছু কথা এখানে লিখতে হবে যে মনে করি আমরা এখন লেখ কাগজে যাব, মনে করি এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে, এই পুরোটাকে বলা হয় এক্স অক্ষ, তাহলে এক্স ও আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, এক্স ও ওয়াই অক্ষ। আমরা লেখ কাগজে দেখাবো জিনিসটা, এবং এটা জিরো না, ও, ও হচ্ছে মূল বিন্দু, অর্থাৎ দুইটা অক্ষ যেখানে ছেদ করে। তারপরে আমরা এই বিন্দুগুলো দেখো, এই যে এই পাশে যে বিন্দুগুলো নিয়েছি এগুলো লেখ কাগজে বসাবো। তো প্রতি ঘরের মান আমরা কত করে ধরছি সেটা লিখতে হয় যে উভয় অক্ষের, এগুলো বেসিক জিনিসগুলো আমরা পুরো কিন্তু ক্লাসগুলো করেছি, তোমরা দেখে নেবে এটা। উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে, প্রতিবাহুর আমরা প্রতিবাহুকে এক করে ধরি তাহলে আমাদের লেখটা বসাতে সুবিধা হবে। দৈর্ঘ্যকে ওয়ান একক ধরে এই যে এগুলো হচ্ছে আমাদের বিন্দুর স্থানাঙ্ক, একটা হবে ব্র্যাকেট দিয়ে জিরো মাইনাস ওয়ান, তারপরে হাফ জিরো, একটা হচ্ছে থ্রি ফাইভ ও থ্রি ফাইভ বিন্দুগুলো লেখ কাগজে বসিয়ে পরপর যোগ করি, বসিয়ে পরপর যোগ করে দেখবা যে একটা সরলরেখা আসবে, যোগ করে একটি মানে আঁকা বাঁকা হবে না, এই কারণে এই যে অ্যান্সারে যেটা সমাধান করে যেটা হাফ আসছিল এই মানটা নিলে আসলে আমরা এই লেখাটা পুরোদমে কিন্তু কমপ্লিট করতে পারবো। হ্যাঁ, সেট করে এখানে এটা এটাকে বলা হয় ভুজ আর এটাকে বলা হয় কোটি। এই যে ভুজ যেটা সেটাই হচ্ছে নির্ণেয় সমাধান। এখন আমরা বলবো বিন্দুটির এই এক্স অক্ষকে ছেদ করার পরে তার যে ভুজটা থাকলো প্রথম মানটা, যেটাকে এক্স স্থানাঙ্ক বলে, তো বিন্দুটির ভুজ কত? হাফ। তাহলে এখন আমরা বলে দেবো অতএব নির্ণেয় সমাধান, আমরা পুরো লেখাটা দেখো কমপ্লিট করে দিলাম। নির্ণেয় সমাধান এক্স সমান হাফ, আমরা নর্মালি সমাধান করে কিন্তু হাফ পেয়েছি, আর এটা হচ্ছে লেখের সাহায্যে সমাধান। এবার আমরা লেখচিত্রে যাই। প্রথমে একটা লেখ কাগজ নিয়ে এটাকে প্লাস প্যাটার্ন তৈরি করে নিতে হবে। তো মোটামুটি যেটা তোমার কাছে মিডিল মনে হয়, এটা অবশ্যই পেন্সিল দিয়ে করতে হয়, আমি আসলে ভিডিওতে ভালো যাতে দেখা যায় সেই জন্য পেন ইউজ করছি। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, আর এটার মাঝামাঝি একটা আমরা দেখো ওয়াই অক্ষটা নিলাম। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু ও, আর মাথাগুলো সব তীর চিহ্ন দিয়ে দিতে হয়। এই উপরেও একটা তীর চিহ্ন দাও, তারপরে নিচেও একটা তীর চিহ্ন দাও। হুম, তাহলে এই ডান দিকে হয় এক্স আর এই বাম দিকে হয় এক্স ড্যাশ, আর ওয়াই এর ক্ষেত্রে হচ্ছে উপরে দিতে হয় ওয়াই আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। এই যে এটাকে আমরা বলেছিলাম এক্স ও এক্স ড্যাশ হচ্ছে এক্স অক্ষ আর ওয়াই ও ওয়াই ড্যাশ হচ্ছে ওয়াই অক্ষ। এখন এই বিন্দুগুলো আমাদের লেখ কাগজে বসাতে হবে। তো দেখো প্রথমে আছে জিরো মাইনাস ওয়ান। তো এই জিরো মানে হচ্ছে দেখো প্রথমে সবসময় মূল বিন্দু থেকে শুরু হবে। এই ভুজটা অর্থাৎ প্রথম মানটা যদি প্লাস হয় তাহলে ডান দিকে যেতে হয় আর মাইনাস হলে বাম দিকে যেতে হয়। আর যেটা কোটি বলা হয় অর্থাৎ ওয়াই স্থানাঙ্ক বা যেটা দ্বিতীয়তে থাকে, এটা যদি প্লাস হয় তাহলে উপরে যায়, মাইনাস হলে নিচে যায়। তো এটা যেহেতু জিরো আছে, এগুলো আমরা সব কিন্তু দ্বিতীয় পার্টে করিয়েছি ডিটেলস। এটা যেহেতু জিরো আছে তাহলে এই মূল বিন্দু থেকে দেখো ডানেও যাবে না বামেও যাবে না, এখানেই থাকবে। এখান থেকে এখন এই মানটা যেহেতু মাইনাস তাহলে এক ঘর নিচে চলে আসবো, আর যদি এটা প্লাস হতো তাহলে উপরে যেতাম। হ্যাঁ, তাহলে এই যে এই যে এই জায়গাটা এক ঘর নিচে আসলে এটাই হচ্ছে আমাদের এই বিন্দুটা জিরো মাইনাস ওয়ান। এখানে আমরা লিখে দেবো জিরো মাইনাস ওয়ান। ওকে, এবার এই বিন্দুটা বসালে দেখো হাফ, হাফ মানে কি অর্ধেক, তাহলে প্লাস হাফ যেহেতু আছে তাহলে এইখান থেকে আমরা হচ্ছে এই ডান দিকে এই যে একের মাঝখানে এই এইরকম একটা জায়গায় এই বিন্দুটা আসবে। আর এটা যেহেতু কত জিরো আছে তার মানে এটা উপরেও যাবে না নিচেও যাবে না, এই জায়গায় থাকবে। তাহলে এই জায়গায় আমরা লিখে দিই হাফ কমা জিরো। আচ্ছা, তারপরে আছে থ্রি ফাইভ। তো থ্রির জন্য দেখো এইখান থেকে ডান দিকে আমরা তিন ঘর যাব, এক দুই তিন, আর উপরে যাব পাঁচ ঘর, এই যে এইখানে, কেননা ওয়াইয়ের মানটা যখন প্লাস হয় তাহলে এটা উপরে যায়, তাহলে এইটা হচ্ছে থ্রি ফাইভ। এখন এই তিনটা বিন্দু আমরা যদি সংযোগ করি, দেখো এই যে এটা এটা আর এটা, তাহলে একটা সরল রেখা আসবে। এটা দুই দিকে আসলে বর্ধিত করে দিতে হয়, বড় করে দিতে হয়। এইভাবে আমরা ধরে দেখো সরল রেখা আসছে, কোনো আঁকা বাঁকা হয়নি। এই দিকে এদিকে বড় করে দিলাম জাস্ট একটু, হ্যাঁ। তাহলে এই যে এক্স অক্ষকে কোথায় সেট করেছিল এই জায়গাটা, যেটা হচ্ছে হাফ কমা জিরো, এই বিন্দুতে এই যে এক্স অক্ষকে সেট করেছে তার যে ভুজটা, এটাই হচ্ছে নির্ণেয় সমাধান। আশা করি বুঝতে পেরেছো। অনুশীলনী আমরা সমস্ত অঙ্কগুলো করেছি, সেখান থেকে দেখলে তোমরা আরো ক্লিয়ার হবে। তো এরপর কাজের যে দুই নম্বর অঙ্কটা রয়েছে আমরা আজকের পার্টে এটা সলভ করব, কাজ দুই। তো কাজ দুইয়ের যে অঙ্কটা আছে এটা একটু দেখো ভিন্ন রকম, সেটা হচ্ছে থ্রি এক্স প্লাস ফাইভ, এই পাশে জিরো না দিয়ে টু দেওয়া আছে। তো নর্মালি আমাদের আগে সমাধান করতে হবে। সমাধান করতে গেলে ফাইভটাকে আমরা এই পাশে পাঠাবো টু মাইনাস ফাইভ, তাহলে ওই পাশটা আমরা বিয়োগ করে নিই, থ্রি এক্স সমান হচ্ছে মাইনাস থ্রি। এবার দেখো এক্স সমান এই থ্রিটা গুণন আছে, ওই পারে গেলে ভাগ হবে, অর্থাৎ মাইনাস থ্রি বাই থ্রি, তো উপর নিচ কাটা গেলে এটা ওয়ান হয়, তাহলে এক্স এর মান আসছে আমাদের মাইনাস ওয়ান। আচ্ছা, এখন আমরা লেখচিত্রের সাহায্যে সমাধান করব। এখানে লিখব লেখচিত্রে সমাধান। লেখচিত্রে সমাধান করতে গেলে মাথায় রাখবে যে ডান পাশটা সবসময় জিরো করতে হয়, অর্থাৎ এখন আমরা কি করব, এই টুটাকে দেখো এই পাশে মাইনাস করে নিয়ে এসে এই পাশে জিরো করব। আচ্ছা, তারপরের লাইনে যেটা করব যে থ্রি এক্স আর এটা বিয়োগ করে কত হবে, ভিন্ন চিহ্ন যেহেতু বিয়োগ হবে বড় সংখ্যার আগের চিহ্ন আসবে এটা, কিন্তু আর সমাধান পর্যন্ত আমরা যাব না। এখন ওই যে ছকটা তৈরি করতে হবে এক্স এর কয়েকটি মান নিয়ে, মান নিয়ে এখানে কত ছিল থ্রি এক্স প্লাস থ্রি এর মান বের করে নিচের ছকটি পূরণ করি। তো ওকে, এবার আমরা একটা ছক করে ফেললাম।
তো প্রথমে দিলাম এক্স, তারপরে হচ্ছে থ্রি এক্স প্লাস থ্রি, তারপর এই দুটোকে আমরা একখানে করে স্থানাঙ্কের আকারে x comma three x plus three. এখানেও আমরা দেখো যেটা অ্যান্সার আসছে মাইনাস ওয়ান, এই মান একটা আমরা রাখবো, তাহলে আমাদের লেখটা ভালো হবে। তো সেটা আগেই নাও আর পরেই নাও, সমস্যা নেই, আগেই নিয়ে নিলাম। তো এক্স এর মান যদি মাইনাস ওয়ান হয়, এখানে আমরা মাইনাস ওয়ানটা দেখো রাফলি বসাই যে three into minus one plus three, তো এটা গুণ করে হবে প্লাস মাইনাসে মাইনাস থ্রি প্লাস থ্রি, তো এটা কাটাকাটি হয়ে বা বিয়োগ হয়ে জিরো হয়ে যাবে, তাহলে এটার মান হচ্ছে জিরো। এখন এই দুটো আমরা একখানে করলে মাইনাস ওয়ান কমা জিরো। আসলে মানগুলো একটু ফাঁকা ফাঁকা করে ধরলে লেখটা ভালো হয়, নাহলে ভিজে ভিজে হয়। এখানে আমরা একটু বড় সংখ্যা ধরি, ধরো যে সিক্স ধরি, তাহলে এক্স এর মান যে কোনো ধরা যাবে। এক্স এর মান সিক্স ধরলে এখানে হচ্ছে দেখো থ্রি ইন্টু সিক্স, তাহলে তিন ছয় আঠারো, আঠারো আর তিন যোগ করলে উনিশ বিশ একুশ, তাহলে এই স্থানাঙ্কটা হচ্ছে সিক্স কমা টোয়েন্টি ওয়ান। আর একটা মান লাগে প্লাস মাইনাস তারপরে জিরো, যে কোনো ধরতে পারো। তো আমি জিরোই ধরি। এক্স এর মান যদি জিরো হয় তাহলে থ্রি ডট জিরো, এটা জিরো হবে, শুধু প্লাস থ্রি থাকবে, তাহলে এটা হচ্ছে জিরো থ্রি। এখন ওইভাবে লিখতে হবে যে মনে করি মনে করি এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ, মানে পুরোটা হচ্ছে এক্স অক্ষ আর এটাকে বলা হয় ওয়াই অক্ষ, আর ও হচ্ছে আমাদের মূল বিন্দু, ও মূল বিন্দু। তারপরে আমরা কত ঘর করে ধরবো সেটা উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের ক্ষুদ্রতম বর্গের, এটা মানে হচ্ছে ছোট ছোট যে ঘরগুলো আছে লেখের সেটা, প্রতি বাহুর দৈর্ঘ্যকে প্রতি বাহুর দৈর্ঘ্যকে শুধু একক লিখলেও এটা এক একক হয়ে যায়, না হলে এক এককও লিখতে পারো। এক একক ধরে এই যে এই বিন্দুগুলোর কথা বলতে হবে, মাইনাস ওয়ান জিরো, তারপর সিক্স টোয়েন্টি ওয়ান এবং জিরো থ্রি বিন্দুগুলো লেখ কাগজে লেখ কাগজে বসিয়ে পরপর যোগ করে যোগ করে উভয় দিকে বর্ধিত করে এই কথাটাও লিখতে পারো, যোগ করে একটি সরল রেখা সরল রেখা পাই। তাহলে যা এক্স অক্ষকে এখানে এই যে আমাদের যেটা অ্যান্সার ছিল, হ্যাঁ যেটা মাইনাস ওয়ান ছিল, এটা বসানোর ফলে যে স্থানাঙ্কটা আসছে এই বিন্দুতেই সেট করবে। মাইনাস ওয়ান কমা জিরোতে ছেদ করে। তো কেউ যদি এই বিন্দুটা না নাও তাহলে দেখা যাবে যে ছেদ কিন্তু ঠিকই আমাদের ওই বিন্দুতেই করবে। হ্যাঁ, সেটা হয়তো লেখে যে তোমরা জানো ঘরগুলো যেহেতু ছোট ছোট একটু সমস্যা হতে পারে, এই জন্য অ্যান্সারে যেটা আসে এই মান একটা নিলে খুবই ভালো হয়। ছেদ করে। এখন আমরা বলবো যে বিন্দুটির বিন্দুটির ভুজ, এই যে প্রথম যে সংখ্যাটা থাকে এটা হচ্ছে ভুজ, এই ভুজটাই হচ্ছে নির্ণেয় নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস ওয়ান। ওকে, এবার আমরা লেখ কাগজে জিনিসটা বসালেই আমাদের কাজ ওকে হয়ে গেল। তো আমরা প্রথমে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ এই দুটো টেনে নেব। এইটাকে আমরা ধরলাম এক্স অক্ষ, মোটামুটি যেটা তোমার কাছে মিডিল মনে হবে সেটা, আর এই উলম্ব অক্ষ লম্ব বরাবর এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এইটা হলো মূল বিন্দু, তাহলে এই দিকটা এক্স, এই দিকটা এক্স ড্যাশ, আর এইখানে হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তো এই যে আমরা বিন্দুগুলো পেয়েছি সেগুলো আমরা এখন বসাবো। তো প্রথমে মাইনাস ওয়ান জিরো, তাহলে এক্স এর মান মাইনাস হলে বাম দিকে যায়, আর যেহেতু জিরো তাহলে ওয়াই এর ক্ষেত্রে উপরে নিচে কোথাও যাবে না, এটা হচ্ছে মাইনাস ওয়ান জিরো। আচ্ছা, তারপরের বিন্দুটা সিক্স টোয়েন্টি ওয়ান, তাহলে এটা প্লাস যেহেতু তাহলে ডান দিকে যাবে ছয় ঘর, এই যে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, আর এটা প্লাস থাকার কারণে উপরে যাবে একুশ ঘর, তাহলে হচ্ছে এই যে এটা হলো ছয়, এই বরাবর একুশ ঘর যেতে হবে, তাহলে পাঁচ পাঁচ দশ, দশ পাঁচ পনেরো, পনেরো পাঁচ বিশ, আর একে একুশ। কোনাটা সহজেই যে লাল পর্যন্ত গেলে হুম পাঁচ হবে, তো এখান থেকে দেখো এখানে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ পাঁচ পনেরো, পনেরো আর পাঁচে বিশ আর একে একুশ, তাহলে এটা হচ্ছে six twenty one, six twenty one. এরপরে জিরো থ্রি, তাহলে এক্স এর মান যেহেতু জিরো তাহলে এখান থেকে ডানে বা বামে কোথাও যাবে না, কিন্তু এই মানটা যেহেতু প্লাস তাহলে এই মাইনাস হলে নিচে যেত, প্লাস হলে উপরে তিন ঘর, এক দুই তিন, এটা হচ্ছে জিরো থ্রি। এখন এই তিনটা বিন্দু যোগ করলে দেখো আমরা একটা স্ট্রেট লাইন অর্থাৎ একটা সরলরেখা পাবো। এই যে স্কেলটা এইভাবে বসিয়ে নাও, এটা উপরের দিকে একটু বাড়ায় দিবে, নিচের দিকে একটু বাড়ায় দিবে। এই যে দেখো এক্স অক্ষকে এইখানে সেট করেছে যেটা মাইনাস ওয়ান জিরো, এটা আমরা আগেই কিন্তু বুঝতে পেরেছি যে যেহেতু আমরা অ্যান্সারের মানটা নিয়েছিলাম এটা খুবই সুবিধা হয়। তো এই এইভাবে গ্রাফটা এখানে স্টাপলার দিয়ে মেরে দিলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। আমরা আবারও বলছি অনুশীলনী সমস্ত অঙ্ক এমসিকিউ সবগুলো আমাদের করা আছে, আমরা সেই লিঙ্কগুলো এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। আমরা এই অধ্যায় আর নতুন করে করছি না। ধন্যবাদ।